হ্যালো এভরিওয়ান, Sangita's Vlog-এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। এই ভিডিওটি হচ্ছে 1 জানুয়ারির রাত্রের ভিডিও। কি কি রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু দেরি হয়ে গেল এডিটিংটা করতে, সময়ের অভাবে এডিটিংটা হয়নি। তো যাই হোক, সবার প্রথমে মাংসটাকে খুব ভালো করে বেছে নিয়ে ধুয়ে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। দই, তারপরে হলুদ, পরিমাণ মতো নুন, তারপরে হচ্ছে তেল, সর্ষের তেল। আমি সাধারণত সর্ষের তেল দিয়ে মাংস রান্না করতেই পছন্দ করি, এটি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই আমার শেখা। তো খুব ভালো করে দেখো আমি ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে মোটামুটি আধ ঘন্টা রেখে দিয়েছি। এদিকে পাশে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে গোটা গরম মশলা দিয়ে আর এক ঢাকনা কেওড়া জল, এক ঢাকনা গোলাপ জল আর একটু সামান্য মিঠে আতর দিয়ে ভাতটিকে তৈরি করছি। আর হ্যাঁ, অবশ্যই পরিমাণ মতো নুন দিতে কিন্তু একেবারেই ভুলো না তোমরা। তো তারপরে আমি দেখো কড়াইতে তেল নিয়ে নিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা, জিরে, সোমবারা দিয়ে পেঁয়াজটিকে ভেজে নিচ্ছি খুব ভালো করে। আমি এভাবে করতেই বেশি পছন্দ করি। এই রান্নাটা স্টাইলটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এই পেঁয়াজের সঙ্গে মাংসটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমি রসুন বাটা এর মধ্যে অ্যাড করলাম। রসুনটাকে কিছুটা বেটে নিয়ে তার মধ্যে আমি আদা অ্যাড করেছি। আদা, একে একে কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। সাথে দিচ্ছি একটু কাশ্মীরি লাল মির্চ পাউডার আর খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে নিলাম। চিনিটা না দিলে না কালারটা ঠিক জমে না, ওই জন্যই আমি দিলাম। এদিকে আমার সাইডে মাংসটা হচ্ছে, পাশে আমি এই ফ্রাইড রাইস বানানোর পুরো সবজিটাকে আমি ভেজে নিচ্ছি ঘিয়ে। এবং ঘিটা না পরিমাণটা একটু কম দিচ্ছি, তার কারণ আমাদের এত মানে রিচ খাওয়াটা একেবারেই ঠিক না। দেখো মাংস কিন্তু অলমোস্ট কষে এসেছে, কালারটা দেখো জাস্ট দুর্দান্ত লাগছে কালারটা, আর গন্ধটা তো পরিমাণ মতন জল দিয়ে নিলাম। সাইডে দেখো আমার ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে, ফ্রাইড রাইস আমার রেডি। এইবার বলো বন্ধুরা তোমাদের কেমন লাগছে? মাংস ফ্রাইড রাইস কিন্তু আমার একেবারেই রেডি হয়ে গেছে। আর কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদমই ভুলো না, তোমাদের কেমন লাগলো। মায়ের তো দুর্দান্ত লেগেছে, মা তো দারুণ খেয়েছে। চলো আজকে এই অবধিই রাখছি, টাটা, পরে একটি ভিডিওতে আসবো।